Hello friends, welcome back to my channel, welcome back to my new blog. তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন কদিন ধরে প্রচুর গরম পড়েছে, তাও শনিবার দিন একটু গরমটা কম ছিল আর আমার বড় বাড়িতে ছিল, তাই দুজনা মিলে রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম একটু ঘুরতে। তো গেছিলাম আমাদের এখানেরই একটা নতুন park হয়েছে, ঋষি অরবিন্দ উদ্যান। তো ওই পার্কটায় ঘুরতে গেছিলাম। তো পার্কটা বেশ সুন্দরই করেছে, বাচ্চাদের জন্য তো খুব ভালো, খুব সুন্দর খেলার জায়গা আছে। তো আমার তো বেশ ভালোই লাগলো পার্কটায়। তোমরাও চাইলে আসতে পারো, এখানে এসে ঘুরে যেতে পারো। দেখো বন্ধুরা, পার্কটা খুবই সুন্দর। আমি তো এই প্রথম এলাম, যদিও অনেক দিন আগেই উদ্বোধন হয়েছে, তাও আমি অনেকটা দেরি করেই এসেছি, গরমের জন্য বেরোতে পারছিলাম না বলে আসতেও পারিনি। তো পার্কটা খুবই সুন্দর। এখানে দেখো পার্কের ভেতরে একটা দোকানও রয়েছে। হ্যাঁ, বড়দের বাচ্চাদের সব রকমের খাবার পাওয়া যায়, চা, ঘুগনি, biscuit, ice cream, cold drinks, chocolate, সব রকমেরই সব কিছু পাওয়া যায়। তাছাড়াও এখানে বাচ্চাদের খেলনার জায়গা রয়েছে, দোলনা রয়েছে, লাফিং রয়েছে। হ্যাঁ, আর বসার জন্য দেখো বড় মাঠ খুব সুন্দর করে সাজানো রয়েছে। আর পার্কটাও প্রচুর জায়গা নিয়ে তৈরি করা হয়েছে। আর ডেকোরেশনগুলোও খুব সুন্দর। পার্কের ভেতরে ফুলের বাগান রয়েছে, আর ফুলগুলো তো অপূর্ব সুন্দর। হ্যাঁ, তো তোমরা যদি আসতে চাও, এইটার ঠিকানা হলো Halishar স্টেশন থেকে টোটো বা টোটো বা অটো ধরবে, ধরে বলবে ঋষি অরবিন্দ উদ্যান পার্কে যাব, তাহলেই তোমাদের নিয়ে আসবে। দেখো এখানে কি সুন্দর হরিণ দিয়ে ডেকোরেশন করা রয়েছে, ফুলের বাগান রয়েছে, ফুলগুলো অপূর্ব সুন্দর।
কি নিয়ে এসছো?
এটা দেখো, এটা বাহ,
কি নিয়ে এসছো?
ঘুগনি।
আর জল নিয়ে এসছো?
হুম, জল, ঠান্ডা জল আর ঘুগনি। হুম,
এই দেখো আমার খিদা পেয়েছে বলেছি, আমার বড় আমার জন্য ঘুগনি নিয়ে এসছে পার্কে এসে ঘুগনি খাওয়াচ্ছে, ভালো খেতে। কেমন খেতে?
ভালো।
লঙ্কা খাওয়াচ্ছে?
হুম, ঝাল আছে ভালো।
যে এখন আমরা park থেকে বেরিয়ে যাচ্ছি, হাওয়া আছে তাই না? দেখো এখানে কি সুন্দর সবাই বসে মাঠে। আমাদের Halishar এই পার্কটা নতুন হয়েছে।
তুই ঘরে রেখে দিবি দরকার হলে, এটা খাওয়াবে।
এই যে আমরা বাড়ি চলে এসেছি, আর এই যে আসার সময় সব কিছু কিনে নিয়ে এলাম। সন্ধ্যাবেলা টিফিনের জন্য বেগুনি নিয়ে আসলাম, আর ছেলের জন্য নিয়ে এসেছি আইসক্রিম। অরুণ আইসক্রিম থেকে আইসক্রিম নিয়ে এসেছি অনেকগুলো। আমার ছেলে খুব আইসক্রিম পছন্দ করে খেতে। আর কলা নিয়ে এসেছি ছেলের জন্য। এখন আমরা টিফিন করব, চা খাবো আর বেগুনি দিয়ে মুড়ি খাবো। সবাই মিলে এখন টিফিন করবো আমরা। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই রইলো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর প্রচুর প্রচুর শেয়ার করো ফ্রেন্ডস ফ্যামিলির সাথে। আর টাটা, দেখা হবে নেক্সট ভিডিও। ততক্ষণ সবাই ভালো থেকো।